খুব ঘেমে যাচ্ছি, আপনাদের জন্য তো লাইভে এসেছি। প্লিজ বেশি বেশি করে আমাকে এভাবে ভালোবাসা দেবে, খুব ভালো লাগছে। সবাই কেমন আছো? প্লিজ দয়া করে চলে আসুন লাইভে। এই হলো আমার ঘর। গরিব মানুষ, কি করব? তোমরা যদি একটু সাপোর্ট করতে বেশি বেশি করে তাহলে ভালো হতো। দয়া করে এইভাবে আপনারা আমাকে সাপোর্ট করবে। ঘেমে যাচ্ছি গরমে খুব। তোমাদের ভালোবাসায় সত্যি আমি খুব খুশি। সত্যি এই ভিডিওগুলি বেশি বেশি করে একটু শেয়ার করবে, লাইক করবে। খুব ভালো লাগছে আপনাদের সঙ্গে কথা বলে ইউটিউবে এসে। দয়া করে এইভাবে আমাকে সাপোর্ট করবে। আমার প্রিয় ভাইরা বোনেরা আসুন, এসে অবশ্যই কমেন্ট করুন, সব কেমন আছো না আছো অবশ্যই একটু জানান। কি করব, গরমে বসে আছি তোমাদের সঙ্গে কথা বলার জন্য। গরম হচ্ছে তবু কিছু করার নেই।
সবাই আসলে তো তারপর আড্ডা দেবো, কেউ তো আসছো না। কেমন আছো না আছো? যারা যারা আমাকে ভালোবাসো অবশ্যই লাইভে চলে এসো। যারা যারা আমাকে এত এত ভালোবাসা দিয়েছো তাদের জন্য তো লাইভে আসা। তোমরা যে আমাকে ভালোবাসা দিয়েছো সত্যি আমি খুব কৃতজ্ঞ, খুব খুশি, খুব ভালো লাগছে যে ইউটিউবে লাইভ করতে। অনেক বন্ধু বান্ধব আছে, তাদের সঙ্গে আড্ডা দিতে। কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। কেমন আছো? কি হলো, কোনো উত্তর পাচ্ছি না। গরমে তোমার তোমাদের জন্য বসে আছি আর তোমরা এভাবে চলে যাচ্ছ। উফ, খুব গরম পড়ছে, কি করব, গরমে বসে আছি শুধু তোমাদের জন্য, তোমাদের ভালোবাসা, তোমাদের ভালোবাসার জন্য আমি বসে আছি তোমাদের জন্য। তোমরা যা ভালোবাসা দিচ্ছ আমি সত্যি খুব খুশি। আর তোমাদের ভালোবাসা সত্যি আমি পেয়ে খুব খুশি। কেন আপনারা যেভাবে আমাকে আগিয়ে নিয়ে যাচ্ছ, সত্যি আপনাদের জন্য আমি লাইভে এসেছি।
গরমও পড়ছে, খুব গরম পড়ছে, এত গরম পড়ছে কি বলবো। আল্লাহ যদি ঠান্ডা দিত তাহলে ভালো হতো। সবচাইতে ঠান্ডার মৌসুমটা খুব ভালো, গরম আসলে তো খুব কষ্ট হয়, সবারই কষ্ট হয়। আর ঠান্ডার সময় খাওয়া দাওয়া করে শুয়ে সব এতে শান্তি থাকে, কিন্তু গরমে কিন্তু খুব কষ্ট লাগে। কেমন আছো? অবশ্যই নামটা কমেন্ট করে যাও। কেমন আছো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। সন্ধেবেলা কি নাস্তা হয়েছে, কি নাস্তা করেছো আজকে সন্ধেবেলা? অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। এত এত গরম কি বলবো, খুব গরম লাগছে। আজকে আবার অনেক দিনকার পরে লাইভে চলে এসেছি তোমাদের সঙ্গে কথা বলার জন্য। লাইভে চলে এসেছি তোমাদের সঙ্গে কথা বলার জন্য। তোমরা যদি না ভালোবাসা দাও তাহলে কোথায় যাবো বলো? অবশ্যই একটু ভালোবাসা দিয়ে যাবে।
তোমাদের সাপোর্টে আমি এই পর্যন্ত এসেছি, আর তোমরা যদি এখন থেকে যদি হাল ছেড়ে দাও তাহলে কি হবে? তোমরা প্লিজ দয়া করে একটু সাপোর্ট করে যাবে। এভাবে ভালোবাসা দিতে থাকলে আমি বড় হতে পারবো। প্লিজ দয়া করে আমাকে এইভাবে সাপোর্ট করে যাবে, যেন ভালো ভালো ভিডিও আপনাদের জন্য আপলোড করতে পারি। প্লিজ দয়া করে এইভাবে সাপোর্ট করবে।